জামাতের কোপে ত্রিপুরার ইতিহাস। তালিবানি কায়দায় শিল্প সংস্কৃতির উপর আঘাত হানছে জামাত দুষ্কৃতীরা। ধ্বংস ত্রিপুরার রাজমালার আসল সংস্করণ।
আফগানিস্তানে আমরা যে ছবি দেখেছিলাম, কার্যত সেই ছবি প্রতিফলিত হচ্ছে বাংলাদেশেও। জামাতের এই নৃশংসতার হাত থেকে রেহাই পায়নি ত্রিপুরার বহু পুরনো সেই ইতিহাসও। ধ্বংস হয়েছে জামাতের এই নৃশংসতার কাছে ত্রিপুরার ইতিহাস। বঙ্গবন্ধু থেকে বিশ্বকবি বাদ যায়নি কেউই।
জামাতের তাণ্ডব লীলায় ধ্বংস হল ত্রিপুরার ইতিহাস। বাংলাদেশে রাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর গণপাঠাগার এবং নগর মিলন আয়তনের সব পুস্তক পুড়িয়ে দিল জামাতের দলবল। কুমিল্লার এই পাঠাগারে পাঁচ হাজারের ওপর বই ছিল, তার মধ্যে বহু বই ছিল পাঁচশো বছরেরও অধিক পুরনো। জামাত দুষ্কৃতীদের হাতে আজ সব শেষ। উল্লেখ্য, ত্রিপুরার রাজমালার আসল সংস্করণ এই লাইব্রেরিতেই ছিল। আগুনের লেলিহান শিখার হাত থেকে মুক্তি পায়নি এটিও। সুনামগঞ্জ শিল্পকলা একাডেমিতেও বহু পুঁথি সহ পুড়িয়ে দেওয়া হয় দুষ্প্রাপ্য সব ভাস্কর্য। বাংলাদেশের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, গোটা দেশে চোদ্দটি শিল্পকলা একাডেমিকে আগুন লাগিয়ে ধ্বংস করেছে জামাত জঙ্গিরা। চৌষট্টিটি শিল্পকলা একাডেমির মধ্যে চোদ্দটি ধ্বংস হয়েছে, বাকিগুলি হুমকির মুখে পড়ে বন্ধ। জামাত জঙ্গিদের রোষ থেকে বাদ যায়নি স্থানীয় স্কুল কলেজের লাইব্রেরিও। জামাতের শ্রেণী শত্রু মুজিব, কিন্তু বই কি আদৌ কারো শত্রু হতে পারে? প্রশ্ন তুলছেন বুদ্ধিজীবীদের একাংশ। তাদের আরও প্রশ্ন, আন্দোলনকারী ছাত্ররা ড্যামেজ কন্ট্রোলের জন্য রাস্তায় নেমেছেন, পুলিশ শূন্য থাকায় রাস্তার ট্রাফিক সামলাচ্ছেন ছাত্ররা, কিন্তু অমূল্য সব বইগুলি সামলাবে কে? সেগুলি কি ফিরিয়ে আনতে পারবেন আন্দোলনকারীরা? দেখে নেব শিল্প সংস্কৃতির ওপর জামাতের নৃশংসতা। ভাঙা হয়েছে শেখ মুজিবুর রহমানের মূর্তি, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙার ভিডিও ভাইরাল। পোড়ানো হয়েছে রাহুল আনন্দের বাড়ি। ভাঙচুর তিন হাজারের বেশি রাহুলের হাতে তৈরি বাদ্যযন্ত্র। ধ্বংস শামীম শিকদারের ভাস্কর্য সিরিজ। আক্রান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার একাধিক শিল্পী। আক্রান্ত বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহারের বাড়ি। এছাড়াও পদ্মা পাড়ে বিভিন্ন প্রান্তে সংস্কৃতির ওপর আঘাত হেনেছে জামাত দুষ্কৃতীরা। মৌলবাদীদের এই আক্রমণ নতুন নয়, এর আগেও মৌলবাদীদের হাতে আক্রান্ত হয়েছিলেন বাংলাদেশের একাধিক ভ্লগার সহ বুদ্ধিজীবীরা। ধর্মনিরপেক্ষ ভিডিও বানানোর জন্য বাংলাদেশি ভ্লগার অভিজিৎ রায়কে হত্যা করেছিল দুষ্কৃতীরা। মৌলবাদের বিরুদ্ধে কলম ধরে দেশ ছাড়া হয়েছিলেন তসলিমা নাসরিন। এত কিছুর পরেও পদ্মা পাড়ে আটকানো যায়নি সাংস্কৃতিক চর্চা। কিছুদিনের জন্য জামাতের দলবল জয়ী হলেও একদিন কালের নিয়মে তারাও হবে পরাজিত। মুক্ত মনারা ফের মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশ জুড়ে।
একথা কারোরই অজানা নয় যে জামাতপন্থীরা সংস্কৃতি বিরোধী, তবে বাঙালির মনে প্রাণে গেঁথে রয়েছে সংস্কৃতি, শিল্প।
তালিবানিরা, জামাতপন্থীরা যতই আক্রমণ করুক, যতই বাদ সাধুক, বাঙালির রক্ত থেকে কি এই শিল্প সংস্কৃতিকে বাদ দিতে পারবে? ক্যামেরায় জাকির হোসেনের সঙ্গে শুভেন্দু সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।